আপনাদের তো অমরপুরের পুরা বাজার ভিডিওটা দেখাচ্ছি। তো এখন অমরপুর বাজারে তো সবকিছু মোটামুটি পাওয়া যায়। এই যে তোরা জাল, এই চাচার কাছে দেখি এখন তোরা জালে অমরপুর বাজারে কিরকম বেচাকেনা হয় এবং কত দাম দিয়ে সে দিচ্ছে, এই প্রাইস আসলে কি রকম। চাচা, এই তোরা জালের দাম কত করে?
এটার দাম হলো 600 টাকা। এটা মিটিং এর বানানো।
600। মেশিনের এই জাল হচ্ছে মেশিনের।
হ্যাঁ জি,
আগে তো জানতাম হাত দিয়ে বোনায়, হাত দিয়ে বোনায় কোনটা?
হাতে বানানো এই যে এইটা, এটা কত সুতা, মোটা সুতা।
এটা হচ্ছে হাত দিয়ে বোনায়। এটা প্রত্যেকটা জালের দাম কি এক না আলাদা?
না না, এগুলোর দাম বেশি, এগুলো মনে কর 3500 টাকা দাও,
একটা জালে 3500,
একটাই 3500। এটা 600।
এটা 600, যেটা হচ্ছে মেশিনের দিয়ে বানানো এটা হলো 600। আর যেটা হচ্ছে এটাকে হাত দিয়ে, যেটা হাত দিয়ে বানানো এটার ওজনে কিন্তু সেই ওজন,
জি, এটা হাত দিয়ে। জি, ওজন বেশি আছে, 5 কেজি।
এটা 5 কেজি আছে পুটির মাছ। ও,
হ্যাঁ, এটা কোয়েল মাছ, শোল মাছ, এটা পুঁটি মাছ। 5 কেজি ওজন আছে।
আর এটা তো মোটামুটি মনে হয় সব মাছই পড়বে
না, এটা সব মাছ, ছোট মাছ হবে, পুঁটি এগুলো হবে।
ছোট। ও, তার মানে
এগুলা ছোট মাছ হবে, এটা ছোট দাম।
জাল হচ্ছে মাছ ভিত্তিক ওজন এবং মাছ ভিত্তিক দাম। তো দেখা যাক, এই চাচার কাছে আসবেন যদি আপনাকে অমরপুর আসেন, যেটা দাম না নয়, ঠিক আছে, মানে যেটা কম দামে আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে, এই চাচার কাছে চলে আসবেন। আসলে হচ্ছে যেখানে এই চাচার দোকানটা হচ্ছে গরুহাটি যেখানে আছে তার একটু কানে সাইডে চলে আসবেন, এই চাচার দোকানটা দেখতে পাবেন। তো চলেন, নাম্বার দেওয়া লাগবে না, চাচার নাম্বার দিতে চাই, দেখছেন আপনাদের জন্য যেন চাচার মোটামুটি ভালো একটা বিক্রয়। আচ্ছা, নাম্বার আপনি মুখ দেয় বলেন।
01748355773।
আচ্ছা ঠিক আছে, চাচার নাম্বার দেবো। যদি কেউ জাল নিতে চান বা জাল সম্পর্কে যদি কোনো তথ্য আপনাদের জানার ইচ্ছা হয় তাহলে চাচার কাছে চলে আসবেন। মোটামুটি সবচাইতে ভালো ভালো মানের কম দামের ভিতরে আপনার তোড়া জাল পেয়ে যাবেন। তো চলেন একটু অন্য কিছু দেখা যাক এখন। আপনারা তো এখন তোড়া জালের দাম এবং মান টান সবকিছু শুনলেন, এখন অন্য একটু দোকান দেখবো। ওই যে পাশে যে আংটি, আংটি বেচতেছে, আংটির ওখানে যাবো যে আংটি আসলে কিরকম এবং কি মানের দাম পাওয়া যায়। ভাই চলে আসেন, ভাই কাছে চলে আসেন। এই আংটি আসলে কিরকম, কিভাবে বেচা কেনা হয় এই দোকানদার ভাইয়ের কাছ থেকে শুনে। আসলে আগে তো জানতাম যে আংটি নাকি হাতে দিলে কাজ হয়, কিরকম কাজ হয় ভাই? এগুলো আংটিকে হাতে দিলে সত্যি কাজ হয়?
জি, কাজ হয়।
আচ্ছা, এগুলো আংটির কোনটা কত দাম একটু দেখান তো আমাদেরকে।
যেমন এই আপনি একটা আংটি আছে 120 টাকা,
120 টাকা,
এটা আছে 80 টাকা।
এটা 80 টাকা। আচ্ছা, এইগুলোর কাজটা কি একটু আমাকে জানান।
এটা তিন ধাতুর আংটি, এগুলো তো বিষ ব্যথার, মাজা ব্যথা বা গা ঘামে বা পেট ব্যথা, এগুলোর জন্য।
আর যেগুলো আছে এগুলো কি দেখা যাচ্ছে এগুলো?
এটা তামা, পিতল, সীসা, লোহা, কাঁসা।
আচ্ছা, যদি আপনার অমরপুর হাটে কারো বিষ ব্যথা বা হাবি যাবি ব্যথা ট্যাথা থাকে, আংটি দিলে মূলত কাজ হয়। অমরপুর বাজার আসলে এই ভাইয়ের কাছে চলে আসবেন। এখন এই ভাই প্রতি হাটে আসে নাকি সেটা একটু শুনি। ভাই, আপনি কি প্রতি হাটে আসেন?
জি, আমি প্রতি হাটে আসি।
এই জায়গাতে বসেন?
জি, এই জায়গাতে বসি।
আচ্ছা, যদি কেউ আংটি নিতে চান, যেগুলো আংটি নিলে আসলে শরীরের পক্ষে অনেক কাজের উপকার হয়, এই ভাইয়ের কাছে চলে আসবেন, অনেক কম দামে মোটামুটি ভালো সার্ভিস সে দিবে। চলেন একটু অন্য কিছু দেখা যাক এখন অমরপুর বাজারে।